শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, বাবুসোনাও সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাবুসোনা কিন্তু খেলা করছে ওর বাবার সাথে। কারণ ওর বাবা হচ্ছে ওই পাশটা ব্রাশ করছে, আর ও বল নিয়ে বারবার ওর বাবার কাছে যাচ্ছে, এইভাবে ও খেলা করছে। আর আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে যাবো রান্না করতে। আজকে ভাবছি যে ঘরের সব কিছু পরিষ্কার করব, কারণ গ্রামে একটা বড় একটা উৎসব আছে। তো সে কারণে হচ্ছে বাড়ি ঘরে একটু পরিষ্কার না করলে হয় না, এই যা। তো আজকে ভেবেছি যে রান্না বান্না করার পরে তো আমি আজকে ঘর গুছাবো। তো অনেকদিন ঘর গুছানো হয় না সেভাবে, তো বাবুকে নিয়ে আমি পেরে পারছিলাম না বলে তাই তোমার দাদাভাই আজকে বাড়ি আছে, সেই কারণে আজকে আমি ঘরগুলো গুছিয়ে নেবো। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে হচ্ছে নিরামিষ করব, সেজন্য হচ্ছে লাউ শাকের হচ্ছে ডগা কেটে নিয়ে আসা হচ্ছে, কুমড়ো, তারপর হচ্ছে ফুলকপি, সিম, এগুলোতে একটা নিরামিষ করব। তোমাদের দাদাভাইকে বলছি যে বড়ি কিনে নিয়ে আসো, মানে হচ্ছে চাল কুমড়োর বড়ি। তো ও বাজারে গেছে চাল কুমড়ো আনতে। তো দেখো আমার সবজি কেটে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই যে বাজার থেকে বড়ি কিনে নিয়ে চলে এসেছে চাল কুমড়োর। তো দেখো বড়িটা ভেজে নিয়েছি, আর এখন সবজিটা কড়াইতে দিয়ে দিয়েছি। তো তারপর দেখো হলুদ লবণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। ওকে অনেকদিন ধরেই বলছি তুমি চাল কুমড়োর বড়ি কিনে নিয়ে আসবে, আমি হচ্ছে নিরামিষ রান্না করব। তো দেখো এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে চাল কুমড়ো নিরামিষটাও হয়ে গেছে, বড়িতে করেছি। তারপর দেখো ঘরে চলে এসেছি। তো বাবুসোনা ঘুমিয়েছিল, তো তারপরে মশারিটা খোলা হয়নি, তো একবারে ঘর পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো তোমার দাদাভাই দেখো কি অবস্থা। এই কাজটা কিন্তু বাবুসোনা করেছে। কিভাবে ও জানলার পর্দা যে রডটা থাকে সেই রডটা দিয়ে তোমার দাদাভাই নাকের এখানে বাড়ি মেরেছে হট করে, তো এইভাবে নাকটা কেটে গেছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো এতগুলো বের করা হচ্ছে, সব একবারে কেচে দেবো। এই ওয়াশিং মেশিনটা বের করা হয়েছে, তো তারপর দেখলাম যে নষ্ট হয়ে গেছে। তারপর দেখো আমার হাত দিয়ে জামা কাপড়গুলো কাচতে হচ্ছে। আমাকে একটু হেল্প করেছে, কারণ এত ভারী আমি নিয়ে আসতে পারতাম না ছাদে, সে কারণে ও দিয়ে গেল। তো দেখো তোমার দাদাভাই সব জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে মেলতে এসেছে ছাদে। তো তোমরা হয়তো কোনো আওয়াজ পাচ্ছ, মানে মাইকের। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে কীর্তন হচ্ছে, সে কারণে সেই আওয়াজটা তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর কিছুদিন পরে আমাদের গ্রামে কিন্তু নামযজ্ঞ আছে, তো তোমাদের সাথে শেয়ার করব কিন্তু আমি। তো এদিকে দেখো জামা কাপড় সব মেলার পরে আমি এখন নিচে যাব। নিচে এসে ঘরে এসে দেখছি যে এইগুলো পরিষ্কার করতে হবে। তো আমি এখন এইগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। মানে এক সাইডে বাবুর হচ্ছে মানে ক্রিম, হচ্ছে পাউডার, কাজলের টিপ সব এখানটায় রেখেছি, আর এক সাইডে আমারগুলো রাখবো সেটাই ভেবেছি।
তো এই পাশটা মানে সব কিছু যেগুলো ব্যবহার করবো না সব সাইড করে এই যে জানলার ওখানে রাখছি, আর যেগুলো ব্যবহার করার জিনিস সেগুলো রেখে দেবো মানে টুকটাক।
সবই জানেন। উপস্থিত হবেন এবং আপনাদের এই মহানামযজ্ঞ অনুষ্ঠানকে সার্থক এবং সফলরূপ করে তুলবেন।
আর এদিকে দেখো বাবুসোনাকে স্নান করে কিন্তু ঘরে নিয়ে এসেছি।
বিশেষ করে আবার বলবো,
আর দেখো ও কিন্তু খেলা করছে এদিকটায় বাবার সাথে।
সন্তোষ কাকা,
আর হচ্ছে আমি এদিকে ঘর পরিষ্কার করছি। দেখো ঘরে একটু ঝুলঝুল পড়েছে মনে হচ্ছে, তো আমি একটু পরিষ্কার করে নিলাম।
সুকুমার কাকা, কানাইঘাটের সংকীর্তন ভোর চারটের মধ্যে তোমরা এসে শুরু করবে।
তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে একটু হেল্প করো, আর দেখো আমাকে বলছে ওইখানে একটু ঝাড়ো, ওইখানে একটু ঝাড়ো, মানে কি বলবো, ও আমাকে একটু হেল্প করে দিতে পারতো, কিন্তু না, ও মানে ক্যামেরা করে দিচ্ছে।
সুকুমার কাকা, সন্তোষ কাকা, কানাইঘাটের চালকুদা এবং বিনোদ, তোমাদের টিমের সকল মানুষকে নিয়ে
আর এদিকে দেখো তো আমার ঝুল ঝাড়ার পরে আমি চলে এসেছি। দেখো এখন ঘরের যেগুলো ব্যবহার করা জিনিস সেগুলো রাখবো, আর যেগুলো মানে এইগুলো ব্যবহার করা জিনিস না সেইগুলো এখন ফেলে দেব।
তোমরা ভোর চারটের মধ্যে উপস্থিত। সুকুমার কাকা,
তো আমি এখন ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাবুসোনা তাড়াতাড়ি করে ঘরে চলে আসতে পারে, সেই কারণে নোংরার মধ্যে তো ওর আবার একটু অ্যালার্জি অ্যালার্জি ভাব আছে, কারণ ওকে একটু টাচ করলে না গায়ে সেটা লাল হয়ে যায়, জানি না কেন।
বিনোদ কাকা, সন্তোষ কাকা এবং সুধাংশু চৌধুরী দাদা, আপনারা আপনাদের টিম নিয়ে ভোর চারটের মধ্যে চলে আসবেন এবং কীর্তনীরা তারা যদি তোমার
ওটা ছোটোবেলার থেকে দেখছি যে ওর যদি কোনো কেউ হাত মানে চেপে ধরে রাখে তো সেই জায়গাটা লাল হয়ে যায়, বুঝতে পারি না, মানে হালকা করে যদি আমি তেল যদি আমাকে মালিশ করি, যদি একটু জোরে ডলা দিই না, সাথে সাথে লাল হয়ে যায়।
সকল লোকজনকে নিয়ে ভোর ছটার মধ্যে চলে আসবে এবং আবার আমরা এবছরের মতন এখানে এই হরিনাম মহাসংকীর্তনের যে দ্বারকা ভালো গেট রয়েছে পর্ব একটা সংকল্প।
তো এর জন্য ডাক্তারও দেখিয়েছি, তো বল ডাক্তার বললো ওর হয়তো অ্যালার্জি আছে। তো সেই কারণে তাড়াতাড়ি করে আমি মানে ঘরটা ঝাড়তে দেখো আমি এখন পাখাটাও হচ্ছে মুছে নিচ্ছি, বুঝতেই পারছো। মানে ঘরের প্রত্যেকটা কাজ পরিষ্কার করেই করছি আমি। আর এদিকে দেখো তোমার দাদাভাই যে সরস্বতী পুজোর প্যান্ডেল শুরু করে দিয়েছে, আর আমার দেওরকে নিয়ে মানে মামা শ্বশুর ছেলেকে নিয়ে। তারপর দেখো আমি চলে এসেছি ঘরে, এখন ঘরটা ভালোভাবে এখন মুছে নেব। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত আমি সারাদিনটা কিভাবে কাটাই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকের দিনটা। তো এখন আমি ঘর মুছে যাব হচ্ছে স্নান করে পুজো দিয়ে, তারপরে বাবুকে খাওয়াবো, কারণ ওকে ঘুম পাড়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে একটা কত। তো সেই কারণে তাড়াতাড়ি করে আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, কারণ বাবু সোনা কিন্তু একটু বিরক্ত করছে বাবার কাছে, তাই ওর বাবা বলছে তাড়াতাড়ি করে তুমি একটু কাজগুলো সেরে নাও, নাহলে বাবু সোনা থাকছে না, ও খিদে মানে কান্না শুরু করে দিচ্ছে, খিদে পেয়ে গেছে সে কারণে। এখন দেখো আমি স্নান করে এসে বাবু সোনাকে খাইয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওকে আমি প্যান্টটা পরিয়ে দেবো, তারপর ওকে আমি শুইয়ে দেবো কারণ বিছানায়, কারণ ওটা কোল ঘুম হয়ে যাবে যদি কোলে রাখি, তো সেই কারণে তাড়াতাড়ি করে ওকে আমি শুইয়ে দেবো। আর বাবু সোনা কিন্তু বেশিক্ষণ দুপুরবেলা ঘুমায় না, কারণ হচ্ছে ও একটু যদি আমি পাশ থেকে উঠে যাই না ও উঠে পড়ে, সে কারণে ওকে নিয়ে শুয়ে থাকতে হয়, তাহলে ও একটু ঘুমায়। কারণ যদি আমি উঠে যদি কোনো কাজ করতে যাই ও কিন্তু উঠে বসে থাকে, মানে এরকম একটা অবস্থা। দেখো ওকে আমি এখন মানে কম্বলটা গায়ে দিয়ে দেবো, আর দুই পাশে কোলবালিশ ওর দিয়ে দিয়েছি। তা আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলা বাজারে, তো বাজার করে বাড়ি চলে এসেছি। এখন দেখো তোমাদের দেখে কি কিনছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য শাড়ি, এটা হচ্ছে আমার জন্য জামদানি শাড়ি।
আর এটা কিন্তু বাবুসোনার জন্য পাঞ্জাবি, তো সাদা কালারের প্যান্ট আর হলুদ কালারের পাঞ্জাবি। আর এটা নিয়েছি আমি সরস্বতী পুজোর পরবো বলে, আর একটা এটাও নিয়েছি। তো আমি এই তিনটে শাড়ি নিয়েছি, কারণ একটা সরস্বতী পুজোয় পরবো বলে, আর আর বাদ বাকিগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নামযজ্ঞ হবে গ্রামের, তো সেই নামযজ্ঞর জন্য মানে অনুষ্ঠানে পরবো বলে। তারপরে দেখো পরের দিন এটা এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য শাড়িটা। তাই বাবুসোনাকে বলছি যে তুমি দাও তোমার ঠাম্মিকে। তো দেখো ও প্রথমে দেবে না, মানে দিতেই চাচ্ছিলো না। তো তারপরে বারবার হচ্ছে আমার হাতে দিচ্ছিলো, তারপরে এই এই মাসিমার হাতে দিচ্ছ, তারপরে আমি বলার পরে অনেক বোঝানোর পরে তারপর দেখো আমার শাশুড়িমার হাতেও বাবুসোনাই কিন্তু দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর পাশে থেকো। আসি নতুন একটি গল্প নিয়ে অন্য কোনো দিন।